সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, বরাবরের মতন এবারও নিয়ে এসেছি উন্নত মানের অরিজিনাল দেশি টেংরা মাছের পোনার ভিডিও নিয়ে। ভিডিওতে যে মাছগুলো দেখছেন এগুলো হচ্ছে বড় সাইজের বাছাই করা এক সাইজের দেশি টেংরা মাছ। ভিউয়ার্স, আপনারা যারা এক সাইজের বাছাই করা টেংরা মাছের পোনা খুঁজছেন কিন্তু উন্নত মানের পোনা কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। দেখুন মাছগুলোর সাইজ। এই মাছগুলো আপনি যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে, টেংরা মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই আপনাকে বাছাই করা এক সাইজের উন্নত মানের টেংরা মাছের পোনা ক্রয় করতে হবে, তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। আর এই টেংরা মাছকে আপনি ফিট খাবার খেয়েই খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই টেংরা মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন। আর বাজারে কিন্তু টেংরা মাছের প্রচুর চাহিদা থাকার কারণেই কিন্তু টেংরা মাছ চাষের লাভ বেশি। তো যারা নিতে চান তারা এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এবং আপনি চাইলে অনলাইনের মাধ্যমেও মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যার কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। তো যারা নিতে চান এখনই যোগাযোগ করুন।